সৃষ্টিকুলের শ্রেষ্ঠ হতে চাইলে দুইটা গুণ থাকতে হবে, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমলে সলেহ। ঈমান আনতে হবে আর আমল করতে হবে সলেহ, সৎ। শুধু ঈমান আনলে যথেষ্ট নয়, ঈমানের পাশাপাশি আমলে সলেহ, যেটা আমরা একটু ভিন্নভাবে বলতে পারি, শিরিক মুক্ত ঈমান আর বিদাত মুক্ত আমল, এটাই মূলত ঈমান এবং আমলে সলেহ। ঈমানটা হতে হবে শিরিক মুক্ত, কারণ শিরিকটা আসে মূলত বিশ্বাসগত বিষয়ে, বিশ্বাসগত কারণে শিরিকটা আসে। ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন তাবিজ ব্যবহার করা শিরিক। তো তাবিজ ব্যবহার করা শিরিক কেননা এখানে বিশ্বাসের সাথে সম্পর্ক রয়েছে। যে তাবিজটা ব্যবহার করলে এই রোগটা ভালো হবে, এই তাবিজ ব্যবহার করলে তার ব্যবসায় এই উন্নতিটা হবে, এই তাবিজ ব্যবহার করলে বাচ্চা হচ্ছে না তার বাচ্চা হবে। তো এগুলোর একচ্ছত্র মালিক, এগুলো তো রুবুবিয়াত, এগুলো রুবুবিয়াতের অংশ। কার রোগ ভালো করে দেওয়া, কার ব্যবসায় উন্নতি করা, কাকে ছেলে মেয়ে দেওয়া, এগুলো আল্লাহর রুবুবিয়াত পরিচালনাগত বিষয়। তো পরিচালনাগত বিষয়ে আপনি আমি বিশ্বাস করেছি যে এটা তাবিজ ব্যবহারের মাধ্যমে হতে পারে। এই তাবিজ ব্যবহারের কারণে ব্যবসায় উন্নতি হতে পারে, চাকরি পেতে পারে, ছেলে মেয়ে পেতে পারে, বা তার ভাগ্য ভালো হতে পারে। মানে আল্লাহর রুবুবিয়াতের পরিচালনাগত আল্লাহর একচ্ছত্র নিয়ন্ত্রণের বিষয়টা আপনি আমি তাবিজের সাথে সম্পর্ক রেখেছি। এই বিশ্বাসের কারণে এটা শিরকের অন্তর্ভুক্ত।